নমস্কার বন্ধুরা, আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মৌরলা মাছের টক। এই প্রচণ্ড গরমে খাওয়ার শেষ পাতে অসাধারণ লাগে খেতে। এইভাবে মৌরলা মাছের টক একবার হলেও বানিয়ে দেখুন, ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা Jaya Cooking Channel-এর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন কীভাবে বানিয়ে খেতে দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মাছের গায়ে নুন হলুদ গুঁড়োটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মাছের গায়ে নুন হলুদ গুঁড়োটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচ কালো সর্ষে আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের পাল্প বা কাত, আমি জল দিয়ে ভালোভাবে চটকে বের করে নিয়েছি। নিয়ে নিয়েছি দু চা চামচ চিনি। এই টকটা টক মিষ্টি হবে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। দেখুন তেলটা ভালোভাবে ধোঁয়াটা গরম হয়ে গেছে। তেলটা আমি কড়াই গায়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে মাছটা ভাজার সময় আর কড়াই গায়ে লেগে যাবে না। এবার আমি এক একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একবারে সব মাছ ভাজবো না, আমি দুবারেই ভেজে নেব। মাছটা একটা সাইড ভাজা হওয়ার পর অপর সাইডটা উল্টে দেবো। মাছটা দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন মাছটা একটা সাইড ভাজা হওয়ার পর অপর সাইডটা উল্টে দিচ্ছি। মাছটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, তাহলে ভালো লাগবে না। দেখুন মাছগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আমি বাদবাকি মাছগুলো একইভাবে ভেজে নেব।
দেখুন, বাদবাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। আমি ওই তেলের মধ্যেই টকটা রান্না করে নেব। টকটা রান্না করার সময় বেশি তেল লাগে না। আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত বা পাল। ওই বাটিটা ধুয়ে আমি আরও হাফ বাটি মতন জল দিয়ে দিচ্ছি। আমি আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি। এই টকটা একটু ঝোল ঝোল হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দু বড় চামচ চিনি। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার টকটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, টকটা ভালোভাবে ফুটে উঠেছে। আবারও আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরলা মাছ। এবার মাছটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন, টকটা একদম আমার রেডি হয়ে গেছে। আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পরিবেশন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি পরিবেশন করে দিয়েছি। এইভাবে আপনারা গরমের দিনে মৌরলা মাছের টক একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।